নাই, আখিরাতেও ভয়, জোরে বলেন আখিরাতেও ভয় নাই। কারণ আল্লাহ যেখানে বলেছেন, আচ্ছা আল্লাহ যেটা বলেন এটা কি আমাদেরকে অবিশ্বাস হয়? জোরে বলেন, অবিশ্বাস হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বের জামানাতে, পূর্বের জামানায় এক জালেম বাদশা ছিল। জালেম বাদশা, সেই জালেম শুধু বলতো আল্লাহ বলে কেউ নাই দুনিয়াতে। নাউজুবিল্লাহ বলে বলেন। উনি বলছে আল্লাহ বলে কেউ নাই, আমি হলো খোদা, আমি হলো রব। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। তো ওই জালেম বলতেছে এক কাজ করো, জালেম বলতেছে আমার কাছে আমি বুড়ো হয়ে গেছি, একটা যুবক আমার কাছে দাও, সেই যুবককে আমি একটু জাদু বিদ্যা শিক্ষা দিয়ে যাই, হয়তো মরে যাবে, চলে যাব। এবার বলতেছে বাদশাকে বলতেছে ঠিক আছে আমি দেখি। তো ওর বাড়ির পাশে একজন সুন্দর সুদর্শন চেহারা একটা যুবক ছিল। ওই যুবককে বলতেছে তুমি এক কাজ করো, আমার এই ওই যে জাদুকর দেখতেছো ওর কাছে যা তুমি জাদুবিদ্যা শিক্ষা করে আসবে, দ্বিতীয় আর কিছু তোমার কোনো কাজ নাই। তাহলে ঠিক আছে আপনি যেটা বলতেছেন আমি জাদুবিদ্যা শিক্ষা করব। ও যা দশ মিনিট করে যা জাদুবিদ্যা শিক্ষা করে, জাদুবিদ্যা শিক্ষা করে, আর মাঝখান দিয়ে যখন আসতেছিল একটা রাহেবের সঙ্গে তার দেখা হয়। তো রাহেব বলতেছে বাবা তুমি কোথায় যাইতেছো? বলে আমি আমি এখানে কিছু জাদুবিদ্যা শিক্ষা করি। তো রাহেব বলতেছে বাবারে জাদুবিদ্যা শিক্ষা করা জায়েজ নাই, তুই আমার কাছে ঈমান শেখ। বলে ঈমান কি জিনিস? বলে যিনি আসমান এবং জমিনের মালিক ওই আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আল্লাহু আকবার। ঈমান কি জিনিস? করে তুই দশ মিনিট ঈমান, পাঁচ মিনিট আমার কাছে ঈমানটা শেখ। ছেলেটা কি করলেন? ঈমান শিখতে আসে। ঈমান কি? আল্লাহ আসমানের মালিক, জমিনের মালিক, সুস্থতার মালিক, অসুস্থতার মালিক, হায়াতের মালিক, মউতের মালিক, ইজ্জতের মালিক। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ সবকিছুর মালিক। এবার ওই বেশ কিছুদিন চলে যাওয়ার পরে ছেলেটা বলতেছে আচ্ছা আমি তো জাদুবিদ্যা শিক্ষা করতেছি, তো চার মাথার মোড় ধরেন, চার মাথার মোড়ে একটা বাঘ আছে আর চতুর সাইড থেকে লোক বসে আছে। তারপর ওই ছেলেটা চিন্তা করছে আজকে পরীক্ষা হয়ে যাবে, ইমানের দাম বেশি না আমার জাদুর দাম বেশি। একটু আল্লাহু আকবার হাত তুলে বলেন, এক্ষুনি পরীক্ষা হয়ে যাবে। তো সর্বপ্রথম ওই জাদুবিদ্যা শিক্ষা করছিল, জাদু দিয়ে একটা পাথর দিয়ে বাঘের মুখের উপর মারছে, বাঘ আরো খেপে তার সামনের দিকে আসতেছে, বলে এটা দিয়ে হবে না, আমি এখন যে ইমান শিখছিলাম ইমান দিয়ে দেখি যে আল্লাহ আমি যে ইমান শিখছিলাম ওই আল্লাহর প্রতি ইমান আনছি, আল্লাহ ইমানের জোর দিয়ে আমি এই পাথর খাড়া দিয়ে বাঘকে যদি ওই বাঘ যদি কোনো ক্ষতি না করে এই বাঘ এখান থেকে যেন সরে যায়। এই ইমানের কথা যেই দিয়ে বাঘ সরাইছে, পাথরটা ছুটে মারছে, সঙ্গে সঙ্গে বাঘ ওখান থেকে, বাঘ তো মারাই গেছে, যাতায়াতের রাস্তায় খালি হয়ে গেছে, লোকজন ফিরে যাইতেছে। এখন এলাকার মধ্যে একটা প্রতিধ্বনিত শুরু হয়ে গেল, কি চাও যে এই ছেলে রাজার বাড়ির যে ছেলেটা, এই ছেলেটা ভালো কিছু জানে যে বাঘকে মেরে ফেলছে। আল্লাহ ইজ্জতের মালিক। কথা বলেন, কথা বলেন ইজ্জতের মালিককে। ওয়া তুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মা তাশা। ইজ্জতের মালিক কে বলেন? আরো জোরে বলেন, বেইজ্জতের মালিক কে? আমার আগে বলতেছে না তোমরা এলান করিও না। এখন ওই রাজার বাড়িতে একজন অন্ধ উজির ছিল। তো উজির বলতেছে ছেলেকে বলতেছে, ছেলে তুমি যে ওই যে বাঘটা যেভাবে তাড়া দিলে বা মারলে, তুমি কি জানো যে আমার দুটো চোখ ভালো করে দাও একটু। তো উজির হলো অন্ধ উজির, তার দিয়ে বলতেছে না আমি তো ভালো করি না, ভালো করার মালিক কে বলেন? আচ্ছা আওয়াজ দিয়ে বলেন, ভালো করার মালিক আল্লাহ। বলো না তুমি একটু আমাকে একটু ভালো করে দাও। তো ওই ছেলেটা আল্লাহর নাম দিয়ে এরকম মাথায় হাত দিয়েছে, সঙ্গে সঙ্গে ওর চোখ ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? কারণ মানুষ যখন আল্লাহর প্রতি ঈমান আনে, দুনিয়ার কোন মানুষ তার ক্ষতি করতে পারে না, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। হাতটা দিয়ে বলতেছে, আল্লাহ তোমার কুদরতি পায়ে ধরি আল্লাহ, আমি তো ভালো করতে পারবো না আল্লাহ, আমি কিছুই করতে পারবো না আল্লাহ, তোমার নাম নিয়ে আল্লাহ তুমি অন্ধকে ভালো করে দাও, দুইটা চোখ ভালো করে দাও। ও মুসলমান, গভীর মনোযোগ, যখন চোখ ভালো হয়ে গেছে তখন উজির আল্লাহর শুকরিয়া আদায় করতেছে। এখন বাদশার দরবারে হাজির হয়ে গেছে। বাদশা ডাক দিয়ে বলে, তোমার চোখকে ভালো করেছে, যেহেতু গোপন করার কথা ছিল, তুমি কারোর কাছে বলবে না, কয়েক কারোর কাছে আমি বলবো না। বাদশা ডাক দিয়ে বলতেছে, তাড়াতাড়ি বলো তোমার চোখকে ভালো করেছে। এবার ডাক দিয়ে বলতেছে, আপনার বাড়িতে যে সন্তানটা, আপনার বাড়িতে যে সন্তানটা আছে।